তবেই তো পাবে শান্তির ঠিকানা, তবেই তো পাবে শান্তির ঠিকানা। সুলাইমান আলাইহিস সালাম তিনি একদিন রাজ দরবারে বসেছিলেন। এমন এক সময় এক ব্যক্তি চিৎকার দিয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমাকে বাঁচান। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তখন বলতে লাগলেন, তোমার কি প্রয়োজন, কি চাও? তখন সেই ব্যক্তি বলতে লাগলো, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমাকে আজরাইল আলাইহিস সালাম থেকে বাঁচান। আজকে আজরাইল আলাইহিস সালামের সাথে আমার দেখা হয়েছে। আজরাইল আলাইহিস সালাম আমার কাছে ক্রোধের দিকে তাকিয়েছিল, আমাকে তিনি ভয় দেখিয়ে চলে গিয়েছেন। ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম আবার আসবেন, আমার রূহ কবজ করার জন্য আসবে। ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি লোক মুখে শুনেছি বাতাস নাকি আপনার কথা শোনে। ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি বাতাসকে আদেশ করেন যাতে করে বাতাস আমাকে দূর কোন দেশে নিয়ে যায়। এভাবে যখন ব্যক্তিটা কাকুতি মিনতি করতে লাগলো, তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বাতাসকে তিনি আদেশ করলেন, বাতাস সেই ব্যক্তিটাকে দূর কোন দেশে পাঠিয়ে দিল। তখন সেই ব্যক্তি যখন দূর দেশে আসলো, সেখানে আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিটার রূহকে সেখানে কবজ করে দিল। মুহতারাম হাজিরিন, আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের কাছে যেয়ে বললেন, ওই ব্যক্তিটির মৃত্যু এই দেশে তার ছিল না। আমি যখন তার রূহ কবজ করার জন্য এসেছি, তখন দেখি তার রূহ এখানে কবজ করার নয়, সে দূর কোন দেশে ইন্তেকাল করবে। এজন্য আমি তার পাশ কেটে চলে গিয়েছি। ওগো আল্লাহর নবী, যখন সে দূর দেশে গিয়েছে, আমি সেখানে তার রূহকে কবজ করেছি। মোহতারাম হাজিরিন, এখান থেকে প্রতীয়মান হলো, মৃত্যু থেকে যেখানে পালাই না কেন, মৃত্যু আমাকে আপনাকে লইবে গিরি। যেথায় পালাই, যেখানে পালিয়ে যাই, মৃত্যু আমার আপনার কাছে উপস্থিত হবে। হবে নাকি? অবশ্যই।